হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaatMedicineSolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব রেনাটা লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম নভেলন এবং এর generic name drospirenone plus ethinyl estradiol. এটি একটি ট্যাবলেট। নভেলন ট্যাবলেট হলো একটি গর্ভনিরোধক ট্যাবলেট, যা সাধারণত জন্ম নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এটি দুটি সিনথেটিক হরমোনের সমন্বয়ে তৈরি। এটি চতুর্থ প্রজন্মের গর্ভনিরোধক পিল হিসেবে পরিচিত, যা কম অ্যাস্ট্রোজেন ডোজের কারণে পার্শ্ব প্রতিক্রিয়া কম ঘটায়। এই ওষুধটি ডিম্বস্ফোটন বন্ধ করে, জরায়ুর শ্লেষ্মা ঘন করে এবং এন্ডোমেট্রিয়ামকে গর্ভধারণের জন্য অনুপযোগী করে, গর্ভাবস্থা প্রতিরোধ করে। এছাড়াও এটি হরমোনাল ভারসাম্য রক্ষা করে, মাসিক চক্র নিয়মিত করতে এবং অন্যান্য হরমোন সম্পর্কিত সমস্যা যেমন বেদনাদায়ক মাসিকের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। নভেলন ট্যাবলেট আমরা কেন খাবো? নভেলন ট্যাবলেট গর্ভাবস্থায় প্রতিরোধ, এটি একটি কার্যকর জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। মাসিক নিয়মিত করার ক্ষেত্রে অনিয়মিত মাসিক চক্র সংশোধনের জন্য এটি ভীষণ কার্যকরী। বেদনাদায়ক মাসিক কমানোর ক্ষেত্রে মাসিকের সময় ব্যথা বা অস্বস্তি কমাতে এটি অপরিসীম ভূমিকা পালন করে থাকে। হরমোনাল সমস্যা সমাধানে অতিরিক্ত ব্রণ বা শরীরে অস্বাভাবিক চুল গজানোর সমস্যায় সাহায্য করে থাকে। রক্তপাত কমানোর ক্ষেত্রে অতিরিক্ত মাসিকে রক্তপাত নিয়ন্ত্রণে এটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শেই খাওয়া উচিত। নভেলন ট্যাবলেট কখন খাওয়া যেতে পারে? নভেলন ট্যাবলেট সাধারণত প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে খেতে হবে। প্রথম দিন মাসিক শুরুর প্রথম দিন থেকে খাওয়া শুরু করতে হবে। প্যাকেটে শুরু লেখা থেকে প্রথম ট্যাবলেট নিতে হবে। প্রতিদিন একই সময়ে, যেমন রাতের খাবারের পর বা ঘুমানোর আগে 24 ঘন্টার ব্যবধানে খেতে হবে। 24 দিন হালকা গোলাপি ট্যাবলেট খাওয়ার পর 4 দিন সাদা ট্যাবলেট খেতে হবে। এরপর নতুন প্যাক শুরু করতে হবে। মাসিক চলাকালীনও ট্যাবলেট খাওয়া বন্ধ করা যাবে না। নভেলন ট্যাবলেট কি কাজে ব্যবহার করা যেতে পারে? গর্ভাবস্থা রোধ করার ক্ষেত্রে নভেলন ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। মাসিক নিয়ন্ত্রণে আনার ক্ষেত্রেও নভেলন ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। হরমোনাল ভারসাম্য যেমন ব্রণ বা অতিরিক্ত চুল গজানোর সমস্যা সমাধানে এটি ব্যবহার করা হয়ে থাকে। মাসিকের ব্যথা বা অস্বস্তি কমানোর ক্ষেত্রেও এটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। রক্তপাত নিয়ন্ত্রণের ক্ষেত্রে অতিরিক্ত বা অনিয়মিত রক্তপাত কমাতে এটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। নভেলন ট্যাবলেট ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? নভেলন ট্যাবলেট ব্যবহারে গর্ভাবস্থা থেকে নিরাপদ সুরক্ষা দিয়ে থাকে। মাসিক চক্র নিয়মিত ও কম বেদনাদায়ক হয়, অতিরিক্ত রক্তপাত কমায়, হরমোনাল ভারসাম্য রক্ষা করে, ব্রণ ও অতিরিক্ত চুল গজানো কমায়, এন্ডোমেট্রিওসিসের মতো সমস্যার সমাধান করে থাকে, রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। নভেনল ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। নভেনল ট্যাবলেটের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ব্যথা বা মাথা ঘোরা, বমি বমি ভাব বা বমি, স্তনে ব্যথা বা সংবেদনশীলতা, মেজাজের পরিবর্তন যেমন বিষণ্ণতা বা অস্থিরতা, মাসিকের সময় সামান্য ফোঁটা ফোঁটা রক্তপাত, পেটে ব্যথা বা স্ক্র্যাম। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া বিরল, তবে রক্ত জমাট বাঁধা, মাইগ্রেন, বুকে তীব্র ব্যথা, শ্বাসকষ্ট বা পায়ে ফোলা ভাব। যদি এমন কোনো লক্ষণ দেখা দেয় তবে তাৎক্ষণিক চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। নভেনল ট্যাবলেট এর ব্যবহার বিধি। মাসিকের প্রথম দিন থেকে প্যাকেট শুরু লেখা ট্যাবলেট দিয়ে শুরু করতে হবে। প্রতিদিন একটি ট্যাবলেট 24 ঘন্টার ব্যবধানে একই সময়ে খেতে হবে। 24 দিন হালকা গোলাপি ট্যাবলেট খেতে হবে, তারপর 4 দিন সাদা ট্যাবলেট, এরপর নতুন প্যাক শুরু করতে হবে। ভুলে গেলে একদিন হালকা গোলাপি ট্যাবলেট ভুলে গেলে মনে পড়ার সাথে সাথে খেতে হবে এবং সেদিনের ট্যাবলেটও সময় মতো খেতে হবে। 7 দিন অতিরিক্ত সুরক্ষা, যেমন কন্ডম ব্যবহার করতে পারেন। 2 দিন ভুলে গেলে কার্যকারিতা কমে যেতে পারে, চিকিৎসকের পরামর্শ নিতে হবে। খাবারের সাথে বা ছাড়া খাওয়া যায়, তবে নিয়মিত সময় মেনে খেতে হবে। নভেনল ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ। গর্ভবতী ও স্তন্য দানকারী মায়েদের জন্য এটি নিরাপদ নয়। লিভারের রোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ব্রেস্ট ক্যান্সার বা রক্ত জমাট বাঁধার ইতিহাস থাকলে ব্যবহার করা যাবে না। ধূমপান করলে বা 35 বছরের বেশি বয়স হলে ঝুঁকি বাড়তে পারে। অন্য ওষুধ যেমন অ্যান্টিবায়োটিক, অ্যান্টিমাইক্রোবিয়াল খেলে চিকিৎসককে জানাতে হবে, কারণ এটি কার্যকারিতা কমাতে পারে। অ্যালকোহল সেবনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া শুরু বা বন্ধ করা যাবে না। নিয়মিত রক্তপাত ও স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া 2 থেকে 3 মাসের বেশি থাকলে ডাক্তারের সাথে কথা বলতে হবে। দীর্ঘদিন ব্যবহারের আগে বিরতি নিয়ে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।